আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে ও দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আমার কথা শুনবার জন্য স্বাগত। আজকে আমি মূলত প্রাথমিক বা মাধ্যমিকের যেই বই আছে সেই বইয়ের উপরেই দু একটি কথা বলবো। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টে। আজকে মূলত 2025 সালের জানুয়ারির 2 তারিখ। তো এখন অবধি বাংলাদেশের সব জায়গায় সরকারি যে বইগুলি পাওয়ার কথা প্রাথমিক এবং মাধ্যমিকের, তার বৃহৎ একটা অংশ বই পায়নি বা একটি দুটি বই পেয়েছে, এরকম সংখ্যা অনেক। তো এটার কি কারণ এবং কেন এই সমস্যাটা হলো সেটাই মূলত আজকের আলোচ্য বিষয়। প্রথমত আমি গতকালকে 1 তারিখের আমি প্রথম আলোর থেকে একটি রিপোর্ট একটু আপনাদেরকে দেখাচ্ছি। আমার কম্পিউটারে যেটা আছে এটা প্রথম আলোর একটি রিপোর্ট। এখানে তারা শিরোনাম দিয়েছে, প্রথম দিনে বই পাচ্ছে না অনেক শিক্ষার্থী। এরপরে সুনামগঞ্জ জেলার নতুন শিক্ষাবর্ষে মাধ্যমিক স্তরে বই দরকার 33.5 লাখের বেশি, কিন্তু গত সোমবার পর্যন্ত এই জেলায় কোনো বই পৌঁছায়নি। প্রাথমিকে প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত বেশ কিছু বই গেলেও চতুর্থ ও পঞ্চম শ্রেণীর একটি বইও যায়নি। এই তথ্য সুনামগঞ্জ জেলার প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার কার্যালয়ের। পাশের জেলা নেত্রকোনার চিত্রও প্রায় একই। জেলার সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, এই জেলায় মাধ্যমিকের বই গেছে প্রায় 15,000, অথচ বই দরকার 30 লাখের বেশি। বোঝাই যাচ্ছে 30 লাখের জায়গায় 15,000 একেবারেই সংখ্যাটা ন্যূনতম বলা চলে। প্রাথমিকের বইয়ের চাহিদা 15 লাখের বেশি, পাওয়া গেছে প্রায় 7 লাখ। প্রাথমিকের বইটা একটু পরিমাণে বেশি করেছেন তারা। এখন এই বিগত বছরগুলিতে আমরা দেখেছি যে জানুয়ারির প্রথম তারিখেই তারা বই উৎসব করেছেন এবং বই দিয়েছেন। এটা তাদের জন্য একটি বড় ধরনের একটি আনন্দের বিষয় ছিল এবং আমাদের শিক্ষার্থী ছোট সোনামণি যারা ছিল তাদেরও একটা উৎসবের কারণ ছিল। অবশ্যই একটি ভালো দিক ছিল তাদের আওয়ামী সরকারের। কিন্তু বিষয়টা হচ্ছে এবছর আমরা কেন পেলাম না, এই পিছনে যদি আমরা যাই, প্রথমত বিগত 5ই অগাস্টের যে ঘটনা প্রবাহ আমরা দেখলাম, এরপরে 8 তারিখে আমরা যখন নতুন একটি সরকার গঠন হলো, সেই সরকার এসে সাধারণত তাদের যেই সিস্টেম, সেই সিস্টেমটা বিলুপ্ত করেছে। তারা যেই নতুন কারিকুলাম তৈরি করেছিল, ঘোষণা করেছিল, সেই কারিকুলাম বিলুপ্ত করে বরং আগের কারিকুলামে ফেরত এসেছে এই সরকার। এবং সেখানে অনেক পরিবর্তন পরিমার্জন করার প্রয়োজন ছিল। বিশেষত আমাদের ছোট বাচ্চাদেরকে যেই ভুল ইতিহাসগুলি পড়ানো হতো সেই ভুল ইতিহাস যেন পড়ানো না হয়, অপ্রাসঙ্গিক কোনো বিষয় যেন না আসে, সেই বিষয়টা দেখভালের দায়িত্ব ছিল। যে কারণে এগুলি সব ঠিকঠাক করে তাদের একটু সময় লেগেছে। দ্বিতীয়ত যে বিষয়টা আমরা এতদিন দেখেছি, এর আগেও আমি একটি ভিডিও বানিয়েছি, যে যেহেতু এই ছাপাখানার যে দায়িত্বে বা নির্বাচিত যে প্যানেল আছে, হ্যাঁ, এই নির্বাচিত প্যানেলের সবাই একচেটিয়া, এরা এখনো আওয়ামী ছিল মূলত, কারণ এরা তো আগেরই নির্বাচিত। তো এই আওয়ামী পন্থী যারা, বিশেষ করে মোস্তফা জব্বারের একদম আপন ভাই আছে, তো এরকম লোকদেরকে দিয়ে আপনি আপনার কাজ বা আপনার স্বার্থ সিদ্ধি করবেন, সেটা একেবারেই ভুল ধারণা। তো সরকারের শুরু থেকেই পদক্ষেপ ভিন্নভাবে নেওয়া দরকার ছিল বা সেভাবেই তাদের পরিকল্পনা করা দরকার ছিল। সরকার সব জায়গায় কিন্তু নমনীয়তা দেখাইতে দেখাইতে মানুষকে বিশ্বাস করতে করতে এমন অবস্থা যে আজকে সচিবরা তাদেরকে সমস্যা তৈরি করতেছে, ওদিকে ছাপাখানারা সমস্যা তৈরি করলো, মানে প্রত্যেকটা সেক্টরে সবাইকেই সরকার বিশ্বাস করেছে। অথচ আওয়ামী ফ্যাসিস্টদের দ্বারা নির্বাচিত এবং নিয়োগপ্রাপ্ত, নির্বাচিত যেমন ছাপাখানায়, নিয়োগপ্রাপ্ত যেমন আপনার সরকারি যে আমলা যারা রয়েছেন, প্রত্যেককে যথাসময়ে এখান থেকে বিতাড়িত করে নতুনভাবে এদেরকে নিয়োগ করে বা সাজিয়ে তারপরে যদি আপনি যে হাত দিতেন তাহলে আশা করা যায় আপনি বিফল হতেন না। সেই কাজটা সরকার করেনি। এটা সরকার একটা বোকামি বা একটা নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছে বা অদূরদর্শিতার পরিচয় দিয়েছে এখানে সরকার নিঃসন্দেহে। দ্বিতীয় যে বিষয়টা ছিল, সরকার এখানে গাফিলতি করেছে, অর্থাৎ প্রতিনিয়ত যে তাদের থেকে খোঁজখবর নেওয়ার দরকার ছিল সেই খোঁজখবরটা তারা নিতে পারেনি। হয়তো তাদের সেইভাবে অভিজ্ঞতা না থাকা বা রাজনৈতিক তাদের দৃষ্টিভঙ্গিটা সেরকমভাবে পরিপক্ক না থাকা, এ কারণেই হয়তো তারা এখানে ফেইলর হয়েছে। কিন্তু এক তারিখে বই না পাওয়া মানেই সব শেষ হয়ে গেল বিষয়টা তাও নয়। এখন আমি যদি একটু ইতিহাসের দিকে তাকাইতে যাই, যেমন আমরা এসএসসি ইসলাম 2098-তে, তো আমার সাথে আমার ওই সময়ের যেই আমার ভাইয়েরা আছেন বা সাথী ভাইয়েরা ওই সময় 98-এর যেই শিক্ষার্থী আছেন এসএসসিতে, তারা নিঃসন্দেহে বিষয়টা আপনাদের মনে আছে যে তখন 96-তে আমরা 8 থেকে 9-এ উঠলাম, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে কিন্তু এই 9-এর বই একদম সম্পূর্ণরূপে সিলেবাস চেঞ্জ করে ফেলে এবং নতুন করে তারা প্রিন্ট করার সিদ্ধান্ত নেয়। যে কারণে আমরা জুনের আগে কোনো বই হাতে পাইনি। আমাদের January, February, March, April, May, June এই 6 মাস বসে থেকে তারপরে আমরা বই পেয়েছি। এরপরে কিন্তু আমাদের শিক্ষাক্রম চালু হয়েছে। তো 6 মাস তারা আমাদের শিক্ষাক্রম থেকে কেড়ে নিয়েছিল, সময় নষ্ট হয়েছিল। এই বই বিলম্বে পাওয়া এটা আজকে নতুন কোনো বিষয় নয়। যেহেতু এই সরকারটা একেবারেই নতুন সরকার এবং এরা অরাজনৈতিক সরকার, এদের অনেক অদক্ষতা থাকবে, অনেক ভুল ভ্রান্তি থাকবে, সে কারণে এমনিই বিলম্বিত হওয়ার কথা। এরপরে হলো এই সরকারটা ছিল এমন একটি সরকার যেই সরকার মূলত আওয়ামী ফ্যাসিজমকে তাড়িয়ে এই সরকারকে আনা হয়েছে। স্বভাবতই আওয়ামী ফ্যাসিজমের যে লেসপেন্সাররা যে যেথায় রয়েছে তারা সকলেই এই সরকারকে অসহযোগিতা করবে, এই চিন্তা চেতনা প্রত্যেকের ভিতর রয়েছে। এ কারণে এই সরকার আরো একটু সমস্যায় পড়েছে এবং এই বই নিয়ে একটা বিশাল এক সমস্যা আমাদের এখন পরিলক্ষিত হচ্ছে। এখন সমস্যার যেই বিষয়টা, যে এনসিটিবির চেয়ারম্যান তিনি বলেছেন যে প্রাথমিক এবং মাধ্যমিকের সকল বই অনতিবিলম্বে দ্রুততার সাথেই তারা করে দিবেন। প্রায় 441টি বইয়ের মতো বোধহয় তাদের রেডি হয়ে গেছে, এগুলি তারা আপলোড করে দিবেন ওয়েবসাইটে। আর 600-র উপরে বই আছে, বাকি বইগুলিও দ্রুততার সাথেই তারা আপলোড করে দিবেন। তো বইগুলি যদি আপনার তাদের ওয়েবসাইটে আপলোড হয়ে যায়, সেই ক্ষেত্রে রয়েছে, আমাদের সুযোগ রয়েছে যে এখন কিন্তু প্রত্যেক গার্ডিয়ানেরই স্মার্টফোন রয়েছে, প্রত্যেক শিক্ষকেরই স্মার্টফোন রয়েছে। প্রাথমিক তো মোটামুটি প্রাথমিকের ম্যাক্সিমাম বই চলে আসতেছে, জানুয়ারির ভিতরেই আশা করা যায় 20 তারিখের ভিতরে ওনারা বলেছেন যে প্রাথমিকের সকল বই দিয়ে দিবেন। তো জানুয়ারির যদি 20-25 তারিখ বা জানুয়ারির শেষ নাগাদ প্রাথমিকের সকল বই পাওয়া যায়, তাহলে প্রাথমিকের চ্যাপ্টার এখানে শেষ হয়ে যাবে, থাকবে মাধ্যমিকের চ্যাপ্টারটা। মাধ্যমিকের বিষয়টা, মাধ্যমিকেরই অনেক ছেলে মেয়েরা এখন স্মার্টফোন চালায়, তো তাদের স্মার্টফোনে যদি এনসিটিবির এটা ডাউনলোড করে নিয়ে যায় অ্যাপটা, তাহলে সেই অ্যাপের ভিতরে কিন্তু সব বইগুলি তাদের পেয়ে যাবে। অতএব এই বই দিয়েই কিন্তু পাঠদান করা সম্ভব। কোনো ক্রমেই যেন তাদের পাঠদানে কোনো ক্ষতি না হয় সেই দিকটা আমাদের স্কুল কলেজের, স্কুলের এবং প্রাথমিকের যে শিক্ষক মণ্ডলী রয়েছেন তাদের কাছে আমার সবিনয় অনুরোধ থাকবে যে আপনারা এই বিষয়গুলি একটু দেখভাল করবেন, খুব গুরুত্বের সাথে বিবেচনা করবেন যে আমাদের এই নতুন প্রজন্ম যারা আগামী দিনের ভবিষ্যৎ, এদের শিক্ষা জীবনে যেন কোনোভাবেই কোনো সমস্যা তৈরি না হয়, এদের শিক্ষায় যেন কোনো গ্যাপ তৈরি না হয়, এদের একদিনের জন্য যেন আমাদের কোনো ত্রুটির কারণে যেন শিক্ষা কার্যক্রম বন্ধ না থাকে। অতএব যখনই যেই বইটা আপলোড করা হবে সাথে সাথে আপনারা সেই বইয়ের পাঠদান শুরু করে দিবেন। এবং এভাবেই কিন্তু আমরা চাইলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের দিকে খেয়াল রেখে আমরা একটু হয়তো আমাদের কষ্ট হবে, হয়তো প্রিন্ট বই যেভাবে আমরা সহজে সামনে বিছিয়ে পড়তে পারি, হয়তো অনলাইন কপি সেভাবে পড়তে পারবো না, তারপরে অন্তত ঠেকা কাজটা চালিয়ে নেওয়া যাবে। এবং সরকারের কাছে আমার আহ্বান থাকবে, যারা যারা আপনাদেরকে এই সমস্যাটা তৈরি করেছে, এখনো যদি আপনারা নমনীয় হন তাহলে আপনাদের ভবিষ্যৎ আরো অনেক বড় বিপর্যয় ঘটবে, অনেক অনেক সমস্যার সম্মুখীন হবেন। আপনারা অনতিবিলম্বে এই দুষ্কৃতিকারীদেরকে শনাক্ত করে তাদেরকে শাস্তির আওতায় আনুন এবং অনতিবিলম্বে কিভাবে প্রিন্ট আউট করা যায় সেই ব্যবস্থা করবেন। আমি ইতিপূর্বে একটা ভিডিওতে বলেছিলাম, প্রয়োজনে আপনারা বাংলাদেশের সকল ছাপাখানার যত আছে, ছোট বড় যত ছাপাখানা আছে, সকল ছাপাখানার সাথে আপনারা আলোচনা করুন। প্রয়োজনে আপনাদের যদি ই কপি রেডি হয়ে থাকে, প্রিন্টের যেই আপনাদের ফর্মাটা রেডি হয়ে থাকে, তাহলে আপনারা তাদের সাথে আপনারা সেই এটা দিয়ে প্রিন্টের ব্যবস্থা করতে পারেন দ্রুততার সাথে। এবং ওনাদের যদি সহযোগিতা নেন তাহলে আপনারা যেখানে 3 মাস সেখানে আপনারা 20 দিনে বা 15 দিনে কাজ সমাধান করতে পারবেন। অতএব এই বিষয়গুলি খুঁজে খুঁজে আপনাদের আরো নতুন কোনো আইডিয়া বা নতুন কোনো পদ্ধতি আছে কিনা সেই বিষয়টা সামনে রাখবেন। আর এই যে একটা সমস্যা হয়েছে, এই সমস্যা থেকে আমাদের ভবিষ্যতে যেন কোনো সমস্যা আবার নতুন করে না দেখা দেয়, সেজন্য আপনাদের যে কাজটা করতে হবে, প্রত্যেকটা ক্লাসরুমে যদি আপনারা ডিজিটাল একটি মনিটরের ব্যবস্থা রাখেন, যে ডিজিটাল মনিটরের মাধ্যমে আপনারা এনসিটিবির বইগুলি আপনারা সেখানে ছাত্রদেরকে পাঠদান করার ব্যবস্থা থাকবে, এরকম যদি একটা ব্যবস্থাপনা প্রত্যেকটা স্কুলে করা হয়, যেহেতু এখন সবকিছুই ডিজিটালাইজ হয়ে গিয়েছে, সব জায়গায় আমাদের ডিজিটাল ছোঁয়া চলে গিয়েছে, এখনো যদি আমরা সেই পিছনের ব্যাকডেটে থেকে যাই, পিছনের সেই আদিমকালের প্রযুক্তিতে আমরা থেকে যাই, তাহলে সেটা আমাদের জন্যই ব্যর্থ। তাই জন্য প্রত্যেকটা স্কুলের যে আমাদের যে হোয়াইট বোর্ড বা আগে ছিল ব্ল্যাক বোর্ড, এই ব্ল্যাক বোর্ড থাকতো, এখন হোয়াইট বোর্ড থাকছে, সাথে সাথে যদি আমরা স্মার্ট একটি বোর্ড রাখতে পারি, যেই বোর্ডের মাধ্যমেই আমরা সাথে সাথে আমরা সেখানে স্ক্রিনে চাপ দিয়ে আমরা বইটা আনতে পারবো, পৃষ্ঠাটা আনতে পারবো এবং তাদেরকে সেইটার মাধ্যমে পাঠদান করতে পারবো। এটা যদি করতে পারি তাহলে আমাদের শিশুমণিরা পড়ালেখা করেও একটা মজা পাবে, ক্লাসের আলাদা একটা ইমেজ তৈরি হবে এবং এই অনলাইন বা এই ডিজিটাল যুক্তি ব্যবহার করে পাঠদানের আলাদা একটা মজাও তারা পাবে আশা করা যায়। কারণ আমরা সাধারণত বই স্যারের টেবিলে থাকে, ছাত্রদের হাতে হাতে বই থাকে, তো এখানে ছোট ছোট সব বইগুলি থাকে, কিন্তু যখনই আপনি বড় বোর্ডের ভিতরে বা বড় প্রজেক্টরের মাধ্যমে আপনি পাঠদান করবেন, ছাত্রদের আলাদা একটা উৎসাহ উদ্দীপনা দেখা দিবে এবং এর মাধ্যমেই তাদেরকে ভবিষ্যৎ অনেক কিছু বার্তা দেওয়া যাবে। এই জন্য আমরা আমাদের ছোট শিশুমণিদের বা সোনামণিদের জীবনের দিকে খেয়াল রেখে সামনে এবছর তো যা হয়েছে হয়েছে, সামনে যেন সমস্যা তৈরি না হয় এই জন্য বড় ধরনের একটা প্রজেক্ট হাতে নেওয়া উচিত, কারণ আমাদের শিক্ষাই জাতির মেরুদণ্ড। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।